আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে সরকারের বিভিন্ন বিভাগ ও সংস্থায় নতুন করে নিযুক্তি লাভ করা 51,000-এরও অধিক যুবক যুবতীকে আনুষ্ঠানিকভাবে নিযুক্তিপত্র বিতরণ করবেন। এই অনুষ্ঠানে তিনি নবনিযুক্ত প্রার্থীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। উল্লেখ্য, নতুন করে নিযুক্তি লাভ করা যুবক যুবতীদের নিযুক্তিপত্র বিতরণের লক্ষ্যে আজ দেশের 47টি স্থানে ষোড়শ রোজগার মেলার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগসমূহে নতুন করে প্রার্থীকে নিযুক্তি দেবার ব্যবস্থা করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের পৃষ্ঠপোষকতায় আজ শিলচর, গুয়াহাটি, ডিমাপুর এবং শিলিগুড়িতে সকাল 10:30 থেকে এই রোজগার মেলার আয়োজন করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের গুয়াহাটির মালিগাঁওয়ে থাকা মুখ্য কার্যালয় রংভবনে অনুষ্ঠেয় রোজগার মেলায় কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল উপস্থিত থাকবেন। ডিমাপুরের টাউন হলে অনুষ্ঠেয় রোজগার মেলায় সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু অংশগ্রহণ করবেন। দেশের বিভিন্ন স্থান থেকে নিযুক্তি লাভ করা এই প্রার্থীরা রেল, স্বরাষ্ট্র পরিক্রমা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, শ্রম ও নিযুক্তি, ডাক বিভাগ সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে যোগদান করবে। সরকারি তথ্য অনুসারে এ পর্যন্ত রোজগার মেলার মাধ্যমে 10 লক্ষেরও অধিক যুবক যুবতীকে নিযুক্তি দেওয়া হয়েছে। রোজগার মেলার এই ব্যবস্থা কর্মসংস্থাপন সৃষ্টিকে অগ্রাধিকার প্রদানের জন্য প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি রক্ষার পদক্ষেপ হিসেবে পরিগণিত হয়েছে। রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা 4 দিনের বরাক উপত্যকা সফরসূচির অঙ্গ হিসেবে আজ হাইলাকান্দি জেলা সফর করে সড়ক নির্মাণ সংস্থা NHIDCL এর কাজ এবং জমি অধিগ্রহণ সংক্রান্ত কাজকর্ম খতিয়ে দেখবেন। এরপর বিকেল 5টায় তিনি বিভিন্ন সরকারি বিভাগের পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন। সন্ধ্যা 6টায় মুখ্য সচিব সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মিলিত হবেন। আজ হাইলাকান্দিতে রাত কাটিয়ে আগামীকাল সকাল 9টায় হাইলাকান্দি সার্কিট হাউসের নির্মাণ কাজ খতিয়ে দেখবেন। এরপর তিনি জেলায় ভারতমালা প্রকল্প এবং সিভিল হাসপাতাল সহ আরও কিছু প্রকল্পের কাজ সরেজমিনে খতিয়ে দেখবেন। আগামীকাল বেলা 12টা নাগাদ মুখ্য সচিব ডক্টর রবি কোটা শিলচর আসবেন বলে হাইলাকান্দির তথ্য ও জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, মুখ্য সচিব ডক্টর রবি কোটা 4 দিনের বরাক উপত্যকা সফরসূচিতে গতকাল বিকেলে শ্রীভূমি জেলায় এসেছেন। সেখানে তিনি বিভিন্ন সরকারি কার্যসূচিতে অংশ নেন। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগ ও কাছাড় জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে গতকাল থেকে গ্রীষ্মকালীন কর্মশালা শুরু হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের নেতৃত্বে পরিচালিত এই সাংস্কৃতিক কর্মশালা আগামী 26শে জুলাই পর্যন্ত প্রতিদিন সকাল 10টা থেকে জেলার বিভিন্ন স্থানে চলবে।
সাংস্কৃতিক বিষয়ক বিভাগের নির্ধারিত এসওপি পদ্ধতি ও অতিরিক্ত নির্দেশ অনুযায়ী আয়োজিত এই কর্মশালাগুলি শিলচর, উধারবন্দ, লক্ষ্মীপুর, কাটিগড়া, সোনাই, ধলাই ও বরখলা বিধানসভা কেন্দ্রের দুটি করে স্থানে আয়োজন করা হয়েছে। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এই কর্মশালায় গল্প পড়া, সাংস্কৃতিক ও শিক্ষামূলক কাজকর্ম, খেলাধুলা, ফিটনেস রুটিন, স্বল্প দৈর্ঘ্যের ছবি এবং ভারতের সংবিধান বিষয়ক আলোচনায় অংশ নিচ্ছে। হাইলাকান্দি জেলার ৫টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে বিজেপি মিত্রজোট ৪টি এবং বিরোধী দল কংগ্রেস একটি দখল করেছে। হাইলাকান্দি, কাটলিছড়া ও দক্ষিণ হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েত বিজেপি দল সরাসরি গঠন করেছে। অন্যদিকে আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির মিত্র দল অসম গণপরিষদ গঠন করতে সক্ষম হয়েছে। এদিকে লালা আঞ্চলিক পঞ্চায়েত বিরোধী দল কংগ্রেস গঠন করেছে। জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল অধিকাংশ আঞ্চলিক পঞ্চায়েত বিজেপি অগপ মিত্র দলের দখলে যাবার জন্য দলীয় কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। শিলচরের 720 টাইকোয়ান্ডো অ্যান্ড ফিটনেস একাডেমির উদ্যোগে পঞ্চম আন্তঃক্লাব টাইকোয়ান্ডো প্রতিযোগিতা আগামী ১৯ জুলাই থেকে শুরু হবে। শিলচর সার্কিট হাউস সংলগ্ন একটি ভবনে অনুষ্ঠেয় প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ৪ থেকে ৫০ বছর বয়সের প্রতিযোগীরা আগামী ১৩ জুলাইয়ের মধ্যে নাম নথিভুক্ত করতে পারবেন। প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় ৫০০ জন প্রতিযোগী অংশগ্রহণ করবেন। পালংঘাটের মাতা সংঘের উদ্যোগে আগামী ২৭ জুলাই থেকে পালংঘাট চৈতন্য চরণ জগৎচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে Doctor Shyamaprasad Mukherjee prize money knockout football প্রতিযোগিতা শুরু হবে। এবছর প্রতিযোগিতার বিজয়ী দলকে ১ লক্ষ টাকা এবং রানার্স আপ দলকে ৫০,০০০ টাকা সহ ট্রফি প্রদান করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত ৭টা বেজে ৪৫ মিনিটে।